হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে হচ্ছে আমি একটা like me original like me Ruchi ব্র্যান্ডের একটা ব্রা কালেকশন দেখিয়ে দেবো, দুই হুকের। অন্যান্য রুচিটা যেমন চার হুকের থাকে, এই যে রেড কালারটা কিন্তু চার হুকের, সামনে কিন্তু ক্রস থাকে চার হুকের। এখন কিন্তু নতুন লাইক মি আগেও আসছে, আমি আগেও দেখিয়েছি। মানে এখানে চিকেনের যে কাজ করাটা, এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে রুচির মতো। দেখিয়ে দেবো হচ্ছে নিয়মের সল থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এটা হচ্ছে দুই পিনের মধ্যে হবে। আর এখানে যে ফিনিশিংগুলি খুব ভালো করে করা হয়েছে, একদম সেম টু সেম চিকেন কাজ করা, একদম সেম টু সেম রুচির মতো সেম টু সেম। শুধু এটার পার্থক্য হচ্ছে উপরেও কিন্তু এখানে সেম টু সেম, ফিতাও সেম টু সেম, শুধু নিচের পার্টটা হচ্ছে জুলিয়েটের যেমন, যে এইখান দিয়ে হচ্ছে যে ঢেউ ঢেউ করে হচ্ছে লেইজের মতো বসানো আছে, কিন্তু এটা চিকেন করা, এই যে ভিতর দিয়ে হচ্ছে ইলাস্টিক করা। একটু খেয়াল করে দেখবেন, ভিডিও স্কিপ করবেন না, একটু খেয়াল করে দেখবেন। এই যে এখানে খুব সুন্দর করে হচ্ছে ইলাস্টিক করা, ইলাস্টিক করা আছে এখান দিয়ে, নিচে কিন্তু ইলাস্টিক করা আছে। এই আর একদম গোল শেপের মধ্যে, এখানে একটা সেলাই আছে একদম গোল শেপের মধ্যে। আর এখানে উপরে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে এই যে এইভাবে করে লেস বসানো আছে, এভাবে করে লেস বসানো আছে। আর এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল, একদম পাতলা কাপড়ের মধ্যে কমফোর্টেবল হবে, একদম চিকেন কাজ করা অনেক কমফোর্টেবল হবে। আর স্টিক সাপোর্টের মতো, স্টিক সাপোর্টের মতোই হবে। এটা প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা করে, মাত্র 350 টাকা করে হলে রুচি অরিজিনাল লাইক মি ব্র্যান্ডের রুচি কালেকশন পেয়ে যাবেন। অনেকগুলি কিন্তু লাইক মি ব্র্যান্ডের মধ্যে কিন্তু অনেকগুলি মানে থাকে, আশার, মেরি, অ্যাফিয়ার, কমফোর্ট। এটা হচ্ছে রুচি, রুচি দুই পিনের, রুচি একটা থেকে চার পিনের, এটা হচ্ছে দুই পিনের। তো এটার কালারগুলো দেখে দেই, পিস কালার, তারপরে হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, তারপরে হচ্ছে স্কিন কালার, স্কিন কালারও আছে, অফ হোয়াইট কালারও আছে, সে দুইটা কালার আছে, off white colour, skin colour, মিষ্টি কালার, ব্ল্যাক কালার। মাত্র 350 টাকা করে হলে অরিজিনাল লাইকমিটা কিন্তু পেয়ে যাবেন, কটনের 100% কটনের লাইকমিটা পেয়ে যাবেন। যদি হোলসেলের জন্য নিতে চান, হোলসেলের জন্য নিতে হলে শুধুমাত্র এইটাই মিলিয়ে হোলসেল নিতে হবে। তবে এইটা হচ্ছে 40 পর্যন্ত হচ্ছে একদম 350 করে। যদি আপনি 40 প্লাস নেন তাহলে কিন্তু 100 টাকা করে বাড়তি থাকবে, মানে 450 টাকা করে থাকবে। 32 থেকে 40 পর্যন্ত হচ্ছে থাকবে 350 টাকা করে, মাত্র 350 টাকা করে আপনারা পেয়ে যাবেন 32 থেকে 40 পর্যন্ত। 42, 44 হচ্ছে 450 টাকা করে। আর যারা হোলসেল নিতে চান তারা স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা ইনশাল্লাহ হোলসেল প্রাইসটা বলে দিবে। আর এইখানে যে হুকগুলি দেখতে পাচ্ছেন, এই হুকগুলি কিন্তু স্টিলের, এই যে কোনো প্রবলেম হবে না, স্টিলের আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। মানে এই সামার সিজনে 100% ইউজ করার জন্য হচ্ছে লাইক মি রুচি ব্র্যান্ডের ব্রাগুলি হচ্ছে একদম পারফেক্ট। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা শপে আসতে চান চলে আসতে পারেন নিয়মের সল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।